আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার অজান্তে আপনার ফোনটি হ্যাক হয়ে যাচ্ছে না তো? আপনি হয়তো জানেন না। আমরা যখন বিভিন্ন সময় আমাদের ফোনে অনেকগুলো অ্যাপস ব্যবহার করি, আপনি হয়তো জানেন না এই অ্যাপসগুলো আপনার ফোনের সকল তথ্যগুলো হাতিয়ে নিচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক করবেন যে আপনার ফোনের অ্যাপসগুলো আপনার ফোনের সকল তথ্যগুলো কিভাবে হাতিয়ে নিচ্ছে। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাপস পারমিশন অথবা অ্যাপস ম্যানেজার পাবেন। তো আমার এখানে অ্যাপস পারমিশন, এখানে আপনারা অ্যাপসের উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার ফোনে যতগুলো অ্যাপস আপনি ব্যবহার করছেন না কেন ততগুলো অ্যাপসগুলো কিন্তু এখানে শো হবে। এখন দেখেন একটা বিষয় আপনাদেরকে আমি লক্ষ্য করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে দেখেন আমি যদি একটু দেখাই, দেখেন এখানে বিক্রয় ডট, ঠিক আছে, এখানে আমি যদি আমি ক্লিক করি, বিক্রয় ডট কম অ্যাপসের উপরে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পারমিশন নামে একটি অপশন রয়েছে। এখানে পারমিশন অপশনের উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ফাইলস অ্যান্ড মিডিয়া, এখানে যদি আমি ক্লিক করি দেখেন এখানে all access to media only, তার মানে আমার ফোনে যে যতগুলো ছবি রয়েছে আপনারা যদি একটু উপরে লক্ষ্য করেন দেখেন ফাইলস অ্যান্ড মিডিয়া পারমিশন, তার মানে আমি এই অ্যাপসকে আমার ফোনের সকল পারমিশন দিয়ে রাখছি। আমার গ্যালারিতে যে ছবিগুলো আছে এখানে দেখেন অল এই allow access to media only, তার মানে আমার ফোনের যে গ্যালারিটা রয়েছে তারাই কিন্তু এই অ্যাপসের মাধ্যমে তারা আমার ফোনের গ্যালারিতে যত ধরনের ছবি আছে তারা কিন্তু এই অ্যাপসগুলো আমার গ্যালারির ছবিগুলো কিন্তু দেখতে পাবে, তারা অ্যাক্সেস নিয়ে নিছে। এটা কিন্তু আপনি চাইলে এখান থেকে don't allow দিয়ে দিবেন, কারণ আপনি যখন কাজ করবেন তখন আপনি অ্যালাউ দিয়ে কাজ করবেন। যখন আপনি চব্বিশ ঘন্টা অ্যালাউ অ্যাক্সেস দিয়ে রাখবেন তখন কিন্তু চব্বিশ ঘন্টা আপনার ফোনের আপনি ক্যামেরা দিয়ে কোন ছবিগুলো ওঠাচ্ছেন, ভিডিওগুলো ওঠাচ্ছেন, সবারই পার্সোনাল থাকে, তখন কিন্তু এই অ্যাপসগুলো আপনার পারমিশনগুলো নিয়ে নিবে। ওকে, তারপরে আপনি যদি একটু ব্যাগে চলে আসেন, দেখেন এখানে লোকেশন, আমি যদি লোকেশন উপরে ক্লিক করি দেখেন এখানে কিন্তু allow only while using the app, তার মানে আমি লোকেশন ও পারমিশনটা দিয়ে রাখছি। এই অ্যাপসের যে ওনার রয়েছে, যে ব্যক্তিগত মালিক রয়েছে, সেও কিন্তু বুঝতে পারবে এই অ্যাপসের মাধ্যমে যে আমি কোথায় রয়েছি, আমার ফোনটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রোলে নিয়েছে। ঠিক আছে, দেখেন এখানে ইউজ প্রাইস লোকেশন, এটা আপনি অন করে দিবেন। তারপর এখান থেকে আপনি don't allow এটা আপনি করে দিবেন যদি আপনার ফোনটাকে নিরাপদ রাখতে চান। ওকে, তারপর যখন আমি একটু ব্যাগে চলে আসলাম, ব্যাগে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি কন্ট্যাক্টস। দেখেন আমি যদি কন্ট্যাক্টে ক্লিক করি, আমার এটা don't allow রয়েছে, কারণ আমি এটা কন্ট্যাক্ট দিই নাই। আমি যদি এখান থেকে অ্যালাউ অপশনেতে ক্লিক করি তাহলে কিন্তু আমার ফোনে যতগুলো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ততগুলো নাম্বার কিন্তু এই অ্যাপসের মাধ্যমে চলে যাবে। তারা ইচ্ছা করলে আমার কন্ট্যাক্ট নাম্বারগুলো পাবলিশ করে যেতে পারে। আপনারা জানেন যে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের এই লিঙ্ক বলে যেটা বলে এটা ভাইরাল হয়, এটা কিভাবে হয়? এটা কিন্তু আমাদের গ্যালারি থেকে আমরা যখন বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করি সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আমাদের ফোন থেকে এগুলো ভাইরাল হয়। তাহলে আপনারা সাবধান থাকবেন। আপনারা যে কোনো অ্যাপস ডাউনলোড করার পর আপনি এখান থেকে don't allow দিয়ে দিবেন, তারপর কিন্তু আপনি অ্যাপসটি চালাতে পারবেন, অ্যালাউ দিবেন না। যখন আপনি কাজ করবেন তখন আপনি অ্যালাউ দিবেন, অ্যালাউ দিয়ে কাজ করবেন, তারপর কাজ শেষ হয়ে যাবে, আপনি don't allow দিয়ে দেবেন। তা না হলেও কিন্তু আপনার ফোনের সকল অ্যাক্সেসগুলো কিন্তু তারা চব্বিশ ঘন্টায় নিয়ে নিবে। ওকে, এখন দেখেন আমি যদি একটু ব্যাগে চলে আসি, এখান থেকে ব্যাগে চলে আসার পর এখান থেকে আমি আরেকটি অ্যাপসে প্রবেশ করব। এখান থেকে দেখেন আমি আরেকটি অ্যাপসে যাচ্ছি। সাপোজ ধরুন আমি ক্যামেরাতে গেলাম, তো আমি এখান থেকে ক্যামেরা অপশনেতে ক্লিক করছি। এখানে ক্লিক করে আমি এখান থেকে পারমিশন এখানে ক্লিক করে দেখেন তারা আমার কতগুলো পারমিশন নিয়ে নিয়েছে। ক্যামেরা যে ক্যামেরা দিয়ে যে আমি ছবিগুলো উঠাচ্ছি সেই ছবিগুলো কিন্তু তারা অ্যানালাইসিস করছে। দেখেন আমি ব্যাগে চলে আসছি, এখান থেকে লোকেশন, মাইক্রোফোন, আমি কার সাথে কথা বলছি, অডিও কল, সব কিছু কিন্তু আমার ক্যামেরা নিয়ে নিচ্ছে। আপনারা যদি বাঁচতে চান, আপনার ফোনটাকে যদি নিরাপদ রাখতে চান, আপনি এখান থেকে সব কিছু don't allow আপনারা করে দিবেন, তাহলে কিন্তু আপনার ফোনটা নিরাপদ থাকবে। আরেকটি কাজ করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন যে এক্স এভরি টাইম, আপনি এটা দিয়ে করবেন। যখন আপনি কাজ করবেন তখন কিন্তু আপনি কাজ এটা শেষ হয়ে যাবে। সবচেয়ে নিরাপদ হবে এক্স এভরি টাইম, এটা আপনি দিয়ে রাখবেন, তখন কিন্তু আপনার কাজের সময় আপনার এটা কাজ করবেন। তারপর যখন আপনি এই ক্যামেরা থেকে বের হয়ে যাবেন অটোমেটিক কিন্তু আপনার এটা বন্ধ হয়ে যাবে। এভাবে চাইলে কিন্তু আপনি আপনার ফোনটাকে নিরাপদ রাখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।